হ্যালো, মুনিয়া কিচেন থেকে এলাম। এই যে paka Amer vapa sandesh করব, এই জন্য একটা এই পাকা আমের দু সাইডটা নিয়ে নিয়েছি, আঁটিটা বাদ দিয়ে এই যে সাইডটায় কিউব কিউব করে কেটে নিয়েছি, দুটো সাইড নিয়েছি। আর এই যে ছানা কাটিয়েছি, জলটা ঝারিয়ে নিয়েছি, যে ছাঁকনি স্ট্রেনারে দিয়ে জলটা ঝারিয়ে নিয়েছি। এই যে প্রথমে ছানাটা দিচ্ছি, এই যে চিনি দিচ্ছি, যেমন ছানা আছে তার পরিমাণ মতো, এক বাটির চেয়ে একটু কম। এই যে আমটা দিয়ে দিচ্ছি, মিল্ক পাউডার, দুটো এলাচকে ফাটিয়ে বীজগুলো দিয়ে দিচ্ছি, দিয়ে দুধ দিচ্ছি, দিয়ে এটা পেস্ট করে নিয়ে আসছি। এই যে আমটা ছানাটা দিয়ে পেস্ট হয়ে গেছে, এই যে পেস্ট করে চলে এসেছি। এই টিফিনটাই দেবো। এতে একটু তেল দিয়ে দিয়েছি, সাদা তেল, তেল ব্রাশ করে নিয়েছি। একটু চামচে করে প্লেন করে দিচ্ছি। উপর থেকে একটু ইয়ে কেশরের ধাগা দিয়ে দিচ্ছি। এই কড়াইতে জল দিয়েছি, এর মধ্যে একটা স্ট্যান্ড দিয়ে দিচ্ছি। আস্তে আস্তে এটা বসিয়ে ঢাকা দিয়ে দিচ্ছি। এই ঢাকনাটা টিফিনে লাগিয়ে দিচ্ছি, ঢাকা দিচ্ছি। কুড়ি পঁচিশ মিনিট পরে আসছি। এ প্রায় তিরিশ পঁয়ত্রিশ মিনিট লেগে গেল। এই যে গ্যাসটা বন্ধ করে দিয়েছি, এই হয়ে গেছে। এটা এবার একটু ঠান্ডা হোক, তারপরে কেটে নেব।
এই যে কাঁচা paka Amer vapa sandesh এই হওয়ার পর ঠান্ডা হতে যে পিস পিস করে কেটে নিয়েছি, এভাবে করবেন, আশা করছি খেতে ভালো লাগবে। কীভাবে করলাম দেখালাম paka Amer vapa sandesh. এই পিসগুলো।